আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের এই সন্ধ্যায় সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই লাইভ ক্লাসে। ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া থেকে যারা শুনছেন বা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এই লাইভ ক্লাসে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের সবাইকে একটু একটু হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে একটু যদি কমেন্ট করতেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আর হচ্ছে যেখান থেকে যুক্ত হয়ে থাকেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে যুক্ত হয়ে থাকেন, এই মুহূর্তে আপনি আমার সাথে আছেন, Safollo Academy লাইভ ক্লাসে আছেন, আপনাকে স্বাগত জানাই। এবং আপনার যেসব বন্ধু বান্ধব আছে বা সহকর্মী আছে তাদের সবাইকে নিয়ে যাতে লাইভটি দেখতে পারেন সেজন্য একটু শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার, ভালো আছি, কেমন আছেন আপনি? হৃদয়চন্দ্র, আরাফাত হোসেন, ধন্যবাদ। তো আমরা ছোট পরিসরে আজকে আমরা একটা বিশেষ ক্লাস করতে যাচ্ছি একটা বিশেষ টপিকের উপর, যে টপিকটা আসলে আপনাদের সবার জন্য ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কারণ হচ্ছে এটা যদি মনে করেন যে আপনি যদি BCS এর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন সেক্ষেত্রে ক্লিয়ার, thank you. B C S এর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার এটা প্রিলি, রিটেন এবং ভাইবা তিন জায়গাতেই হচ্ছে আপনার হেল্প করবে। প্লাস হচ্ছে যদি আপনি NTRCA বা অন্যান্য যে কোনো সরকারি জবের জন্য প্রিপারেশন নিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি প্রিলি পাশ করেন, প্রিলি পাশ করে রিটেনে আপনার সুনির্দিষ্ট কোনো একটা প্রশ্নের উত্তরে বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যদি আপনি আপনার সংবিধান থেকে কোনো একটা নির্দিষ্ট অনুচ্ছেদ উল্লেখ করতে পারেন, সেটা কিন্তু আপনার মানে জ্ঞানের পরিধিটা অনেক বেশি বাড়িয়ে দিবে। মানে যিনি পরীক্ষক উনি বুঝতে পারবেন যে আপনি অনেক পড়াশোনা করেছেন। ভালো আছি, আপনি কেমন আছেন রুচি? আমি ভালো আছি। আচ্ছা, অনুগ্রহ করে যারা লাইভে যুক্ত আছে একটু লাইভটা শেয়ার করবেন, আমরা ক্লাসের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি।
তো যেটা বলছিলাম, গভর্নমেন্ট Job এবং সকল ধরনের গভর্নমেন্ট জবের জন্য হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান জানাটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। ওকে, তো সংবিধানের শুরুতে আমরা যদি দেখি যে ঠিক এই মুহূর্তে যে স্লাইডটা দেখতে পাচ্ছেন, এখানে যে ছবিটা, এটা হচ্ছে আমার প্রাথমিক মানে বাংলাদেশের সংবিধান শুরুর যে অবস্থা, তখন আমার যে সংবিধান ছিল সেটা কিন্তু এরকম একটা গুছানো হাতে লিখিত একটা সংবিধান ছিল, হস্তলিখিত সংবিধান। তো দেখেন যে এখানে যে সুচিত্রিত কারুকাজ দেওয়া আছে এবং এর মাঝখানে যে লেখাগুলো আছে, দেখে মনে হচ্ছে যে এটা কোনো ছাপানো একটা লেখা, কিন্তু আসলে এটা একজন বিখ্যাত ব্যক্তি এই সংবিধানের হচ্ছে মানে হাতে লিখেছেন উনি ওনার নিজের হাতে, এবং এই কারুকাজটা হচ্ছে একজন বিখ্যাত চিত্রশিল্পী করেছেন। তো আমরা আদাব আদাব, ভালো আছি, আপনি কেমন আছেন টুম্পা? তো এই সংবিধানটা আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, আস্তে আস্তে হচ্ছে আমরা দেখার চেষ্টা করব যে কারা এই সুন্দর একটা সংবিধান তৈরিতে অবদান রেখেছেন, এবং আমরা একদম ক্লাসের শেষের দিকে গিয়ে হচ্ছে আমরা বলবো যে বিশেষ করে এই মুহূর্তে আমাদের সংবিধান নিয়ে যে চিন্তাভাবনা চলছে যে একটু পরিবর্তনের দরকার আছে কিনা, বা সেটার জন্য কি কি কার্যক্রম বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গ্রহণ গ্রহণ করেছে। তো আসেন আমরা ফার্স্ট থেকে শুরু করি। এখানে একটা সংক্ষিপ্তভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে সংবিধান সেটার একটা ইতিহাস দেওয়া আছে। এই ইতিহাসটা শুরু করার আগে আমি একটু আরেকটু ভিতরে যেতে চাচ্ছি, আপনাদের একটু অনুমতি নিয়ে আমি একটু ভিতরে যেতে চাচ্ছি, সেখান থেকে আমরা এই ইতিহাসের শুরু থেকে একটু দেখব। তো দেখেন এখানে কামরুল, হ্যাঁ কামরুল হাসান হৃদয় ঠিক বলেছেন, আরও আছেন তাই না, আরও আছেন, আমরা ওনাদের নামগুলো হচ্ছে জানার চেষ্টা করব। তো আমরা একটু থিওরিটিক্যাল সাইড থেকে আসি, থিওরিটিক্যাল সাইড থেকে আছে আসি। আচ্ছা, এই যে এখানে আমরা এটা বিশেষ করে আমরা যখন এটা কিন্তু BCS এর একদম কোর ক্লাস থেকে নেওয়া, যেটা হচ্ছে আমরা প্রিমিয়ামে অথবা ইয়ে করি, আমরা চ্যালেঞ্জার্স ব্যাচের যে ক্লাসগুলো করি সেখান থেকে কিন্তু সরাসরি এই স্লাইডগুলো নেওয়া। তো সেক্ষেত্রে আমরা যারা যুক্ত হয়েছি তারা কিন্তু একেবারে ফ্রিতে এই বিশেষ এই নলেজটা সরাসরি পেতে যাচ্ছি আর কি। তো এখানে একটা বিষয় দেখি যে যে টার্মগুলো আছে এখানে, আচ্ছা এর আগে একটু বলে দিচ্ছি, এই মুহূর্তে আমাদের যে সকল সরকারি জবের প্রিপারেশন চলছে, সরকারি জবের জন্য যেসব কোর্স চালু আছে সেটা কিন্তু আপনারা পেজে দেখতে পাবেন, প্লাস হচ্ছে ওয়েবসাইটে সেটা দেখতে পাবেন। এবং খুব নির্দিষ্টভাবে বলতে হলে বলতে গেলে এই যে Primary নিবন্ধন এর সার্কুলার খুব তাড়াতাড়ি, Primary র শিক্ষক নিয়োগের সার্কুলারটা খুব তাড়াতাড়ি চলে আসতেছে। তো সেখানে হচ্ছে যারা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যারা আগ্রহী, মানে এখানে যাদের হচ্ছে একটা ড্রিম Job আছে যে আমি শিক্ষকতায় নিয়োজিত হব, তারা কিন্তু এখানে খুব সহজেই নামমাত্র খরচে হচ্ছে এখানে যুক্ত হতে পারবেন। তো আসেন, এখানে কিছু টার্ম আমরা দেখতে পাচ্ছি, এলএফও, পিসিও, আরপিও। মানে এই নামগুলো যদি আপনাদের একটু পরিচিত হয়ে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন জানেন কিনা, অথবা ডিওআই এবং পিওআই এই নামগুলো আপনি কোথাও পেয়েছেন কিনা বা জানেন কিনা একটু আমরা কমেন্ট করব, কমেন্ট করে দেখি। মানে অবশ্যই আমরা কেউ না কেউ তো অবশ্যই জানি, দেখতে থাকুন। তো এর মধ্যে আমি একটু ছোট ছোট করে আপনাদেরকে হেল্প করি। মানে ডিওআই যেটা আমরা বলছি যে, আচ্ছা নিচে কিছু মেসেজ আসছে আমরা দেখি, ফলোয়ার একটু দেখি নিচের দিকে, হৃদয়চন্দ্র দেবের। আচ্ছা, তো ডিওআই বলতে আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে declaration of independence, declaration of independence. R POI যেটা সেটা হচ্ছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স। তো এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, মানে আমার মনে করেন যে একটা দেশে যখন শুরু হলো, মানে যুদ্ধ শুরু হলো ছাব্বিশ মার্চ বা পঁচিশ মার্চ রাতে, ছাব্বিশ মার্চ যখন হচ্ছে যুদ্ধ শুরু হলো, তো সেখানে হচ্ছে আমার অপারেশন সার্চলাইট অবশ্যই তখন চালু ছিল এবং তার এগেনস্টে বাংলাদেশ ঘুরে দাঁড়ালো, দাঁড়িয়ে হচ্ছে যুদ্ধ শুরু করলো। এখন আমি যদি একটা দেশের মধ্যেই, মানে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান দুটো কিন্তু একই দেশ, দেশের মধ্যে আমি যদি যুদ্ধ করতে থাকি তাহলে সেটা কিন্তু আমার একটা গৃহযুদ্ধের মতো। তো এই গৃহযুদ্ধ থেকে বাইরে বেরিয়ে এসে আমি অন্য একটা দেশের এগেনস্টে হচ্ছে আমি যুদ্ধ করছি, that means পাকিস্তানের এগেনস্টে গিয়ে যুদ্ধ করছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? শাহ আলম।
আচ্ছা, যখন যুদ্ধটা শুরু হলো পাকিস্তানের এগেনস্টে, তখন কিন্তু আমার একটা সাংবিধানিক স্বীকৃতি দরকার, সাংবিধানিক স্বীকৃতি দরকার, হ্যাঁ সাংবিধানিক স্বীকৃতি দরকার। আর এই স্বীকৃতি যদি পেতে হয় তাহলে আমাকে একটা সরকার গঠন করতে হবে। তো এই সরকার গিয়ে তার একটা অস্থায়ী সংবিধান তৈরি করবে এবং সেটা অনুসারে হচ্ছে যুদ্ধটা পরিচালিত হবে। তো যদি হচ্ছে আমি একটা সংবিধান গঠন করতে চাই, তার আগে প্রথম শর্ত হচ্ছে আমার সরকার থাকতে হবে। তার আগে শর্ত হচ্ছে সরকার থাকবে কখন? যখন একটা স্বাধীন দেশ তৈরি হবে। জি, বাংলাদেশের সংবিধান ইংরেজিতে রচিত হয়। আচ্ছা, আমরা এই প্রসঙ্গগুলোতে আসবো, আমি মেইন কথাটা শেষ করি। তো আমি একটা দেশের স্বাধীনতা ঘোষণা করার পরে হচ্ছে আমার সরকারটা গঠিত হবে। তো স্বাধীনতাটা ঘোষিত হয়, এই স্বাধীনতার ঘোষণাকে আমরা বলতেছি হচ্ছে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এটা হচ্ছে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে এই ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা আসে। তো এখানে ছোট কিছু বিতর্ক থাকতে পারে যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছেন নাকি শহীদ জিয়া স্বাধীনতার ঘোষক। এই প্রশ্নগুলো কিন্তু মানে নর্মালি কিন্তু পরীক্ষায় এরকম বিতর্কিত প্রশ্ন পরীক্ষায় সাধারণত আসে না, ঠিক আছে। তো যেটা হচ্ছে যেহেতু ইউনেস্কো ডিক্লেয়ার্ড, ভালো আছে, আপনি কেমন আছেন নিশা? ইউনেস্কো, ওয়ালাইকুম আসসালাম। ইউনেস্কো ডিক্লেয়ার্ড, ইউনেস্কো ডিক্লেয়ার্ড হচ্ছে বঙ্গবন্ধু হচ্ছে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তো তার পক্ষে গিয়ে ছাব্বিশ মার্চ মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করেন। কিন্তু উনি কিন্তু স্বাধীনতার ঘোষণা শুরুতেই বলেছিলেন যে on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman. এইটুকু হচ্ছে আপনার জানা দরকার, যখন হচ্ছে আপনি ভাইভাতে ফেস করবেন তখন মানে এইভাবেই হচ্ছে একটু টেকনিক্যালি হচ্ছে এটা হ্যান্ডেল করবেন বা বলবেন আর কি। তো এখন আমাদের মেইন বিষয়টা হচ্ছে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটা আমরা কবে পাচ্ছি? ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালে। আর যখন ডিক্লেয়ার্ড হয়ে গেল তখন সরকার তো গঠিত হলো। সরকার একটা সরকার গঠিত হলো কবে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে যখন সরকার গঠিত হলো, সরকার কিন্তু সংবিধান ছাড়া অচল। তো সংবিধান ইয়ে করতে হবে, মানে তৈরি করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এই সরকার মানে সরকার একটা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স জারি করে যে অস্থায়ী যে সরকারটা, মানে ওই সময়কার মুজিবনগর সরকার, এটা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স জারি করে। এটা হচ্ছে কেন প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটার বাংলাটা দেখি। ডিক্লারেশন হচ্ছে স্বাধীনতার ঘোষণা, আর প্রোক্লেমেশন হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। এটা হচ্ছে সরকারকে একটা সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য, একটা সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা তৈরি করা হয় তৎকালীন মুজিবনগর সরকার কর্তৃক। এবং এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের মাধ্যমে আমার পরবর্তীতে আসে হচ্ছে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার। এই যে আমরা সরাসরি এখানে পেয়ে যাচ্ছি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার, অস্থায়ী সংবিধান আদেশ হচ্ছে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার। ভাস্কর ভালো আছি, নমস্কার, কেমন আছেন আপনি? আচ্ছা, আমরা যারা লাইভে আছি আমরা একটু লাইভটা শেয়ার করে দিব যাতে হচ্ছে সবাই একসাথে মিলে হচ্ছে পড়াশোনা করতে পারি। তো প্রক্লেম প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার আসলো, সেটা হচ্ছে কবে? মুজিবনগর সরকারের মাধ্যমে। আর তার পাশে যেটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও, এটা হচ্ছে একাত্তরের আগে উনিশশো সত্তর সালে আমরা জানি যে একটা নির্বাচন হয়েছিল, জাতীয় এবং প্রাদেশিক নির্বাচন ডিসেম্বরের দিকে। তো এই নির্বাচনের মাধ্যমে মানে পাকিস্তানের যে আগের সংবিধান এবং যার যার মাধ্যমে পাকিস্তানের নাম ছিল হচ্ছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, তো এই সংবিধানটা পরবর্তীতে কার্যকারিতা হারায় এবং তৎকালীন যে ইয়াহিয়া খান ছিলেন উনি হচ্ছেন এটা ভাবলেন যে এলএফওর মাধ্যমে হচ্ছে নতুন করে একটা সংবিধান তৈরি করবেন, মানে এই উনিশশো সত্তর সালের নির্বাচনে যারা জয়লাভ করে এদের মাধ্যমে হচ্ছে সরকার গঠন করবেন কি এবং এর মাধ্যমে নতুন করে পাকিস্তানের সংবিধান তৈরি করবেন। তো যেটা হলো যে বাংলাদেশিরা বিপুল পরিমাণে হচ্ছে এখানে জয়লাভ করলো এবং জয়লাভ করার পরে উনি কিন্তু ওনার জায়গা থেকে সরে আসতে বাধ্য হলেন, কারণ ছয় দফা ছিল তখনকার অন্যতম একটা ভিত্তি যার মাধ্যমে হচ্ছে বাংলাদেশিরা চিন্তা করলো যে এর মাধ্যমে হচ্ছে আমি স্বায়ত্তশাসন দিব, মানে পূর্ব পাকিস্তানকে স্বায়ত্তশাসন দিব, পশ্চিম পাকিস্তানে স্বায়ত্তশাসন দিব। তো এরকম ঘটনা যখন আসলো তখন হচ্ছে ইয়াহিয়া খান একটু বেঁকে বসলেন যে আমি তো এটা এলএফওর মাধ্যমে মানে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে যদি হচ্ছে সংবিধান দিতে যাই তাহলে তো এই গণপরিষদ আমাকে দিবে না। তো উনি হচ্ছেন একটু বেঁকে বসলেন এবং পরবর্তীতে দফায় দফায় হচ্ছে বাংলাদেশিদের সাথে উনি বসলেন। শেষ পর্যন্ত অপারেশন সার্চলাইট শুরু হলো, কারণ এটা শেষ পর্যন্ত কার্যকর হলো না। তো যাই হোক, তো এই সময় উনিশশো সত্তর সালে যখন নির্বাচনটা হলো, এই সময় এই নির্বাচনের মাধ্যমে সংবিধানের একটা আদেশ, এই আদেশটার নাম হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা আইনগত কাঠামো আদেশ। মানে সংবিধান পরিবর্তন করার জন্য তৎকালীন সামরিক শাসক যে আদেশটা দিয়েছিলেন সেটা হচ্ছে এলএফও বা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। তাহলে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার আমরা বুঝতে পারলাম, পিসিও প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার বুঝতে পারলাম যেটা হচ্ছে তৎকালীন মুজিবনগর সরকার দিয়েছিল, এবং পরবর্তীতে representation of the people's order, representation of people's order, এটা হচ্ছে গণপরিষদ আদেশ, গণপরিষদ আদেশ, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার। তো এই গণপরিষদ আদেশটা উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালে দেওয়া হয়।
উনিশশো বাহাত্তর সালে দেওয়া হয় যখন হচ্ছে গণপরিষদ আসলেই সরকার ব্যবস্থায় একটা সংবিধান তৈরি করতে আসলো, তখন হচ্ছে এই আরপিওটা জারি করা হলো, গণপরিষদ আদেশ, গণপরিষদ আদেশ। তো আসেন এখন হচ্ছে এটার এতক্ষণ আমরা যা আলোচনা করলাম সেটার মোটামুটি একটা ছক আকারে হচ্ছে এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এই ছকটা দেখলে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম সেটা সেটার একটা সংক্ষিপ্ত কাঠামো আর কি। এই কাঠামোটা এখানে দেওয়া আছে। দেখেন এলএফও নিয়ে আমরা কথা বলেছি, এটা হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা আইনগত কাঠামো আদেশ, পাকিস্তানের সংবিধান পরিবর্তন করতে সামরিক শাসকের আদেশ, এবং তৎকালীন জেনারেল ইয়াহিয়া খান হচ্ছে এটা দিয়েছিলেন উনিশশো সত্তর সালে। প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার বা অস্থায়ী সংবিধান আদেশ, মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী সরকারকে আইনি ক্ষমতা দিয়েছে এই আদেশটা মুজিবনগর সরকারের সময়, এবং এটা কবে জারি হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। রিপ্রেজেন্টেশন।